হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে ফাইনালি ব্লগটা আপলোড করছি। আসলে আমার ফোনটা যেহেতু খারাপ হয়ে গেছিলো, তো যার জন্য আমি আর video upload করতে পারছিলাম না। তো এই ভিডিওটা লোকনাথ পুজোর দিন আমি শ্যুট করেছিলাম, তারপর আর আপলোড করা হয়নি। যেহেতু ফোনটা খারাপ হয়ে গেছিলো, তারপরের দিন দোকানে দিয়ে আসা হয়েছিল। তো কালকে রাতেই ফোনটা আসে বাড়িতে, আমার হাজব্যান্ড ঠিকঠাক করিয়ে নিয়ে এসছে। তো এখন মোটামুটি চলছে ফোনটা। আমি যেহেতু ফোনেই ব্লগ শ্যুট করি, তো যার জন্যে আর কোনো ভিডিওই আপলোড দিতে পারছিলাম না। দুটো শর্টস হয়তো মিডিলে দুদিন আপলোড করেছিলাম, কিন্তু তারপর আর ফোনটা ভীষণই প্রবলেম হচ্ছিলো বলে দোকানে দিয়ে আসা হয়েছিল। তো এই ভিডিওটা লোকনাথ পুজোর দিনই শ্যুট করা, তারপর আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তাই এটাই আপলোড করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এই সকালবেলা লোকনাথ পুজোর দিন বাড়িতে সেরকম বড় করে কোনো পুজো হয় না আমাদের। লোকনাথ পুজোর যেহেতু, লোকনাথ ঠাকুরের যেহেতু একটা ফটো আছে আমাদের সিংহাসনে থাকে, আমরা সবসময়ই জল ফুল দিই। তো সেই দিন ঠাকুরের জন্য একটু ফল মিষ্টি দিয়েই পুজো দেবো বলে সকাল সকাল উঠে আগে ওই বাড়ির থেকে এসে এই বাড়িতে মোটামুটি রান্নাবান্নাটা করে, প্রথমে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, তারপরে রান্নাবান্নাটা করে মিঠিকে খাইয়ে দাইয়ে নিয়ে ওই বাড়িতে ঘুম টুম পাড়িয়ে তারপর আমি চান টান করে নিয়েছি ঝটপট। এখন পুজো দেব। তো যেহেতু ফল মিষ্টি দিয়ে পুজো দেবো তাই একটু টাইম লাগবে, তো তাই আজকে একটু সকাল সকালই সব কাজকর্মগুলো করে নিয়েছি। তো চান করে আমি একটু স্কিন কেয়ার করে নেব, তারপরেই যাব পুজো দিতে। তো মিঠি হওয়ার পরে আর স্কিনের বা চুলের আর সেরকম কিছুই যত্ন নেওয়া হয় না, যেহেতু ওর পেছনেই বেশিটুক টাইমটা আমার দিতে হয়।
তো আমি এই যে পুজো দিতে বসে গেছি, ফল টল কেটে সব কিছু রেডি করে নিয়েছি, এখন পুজোটা দিয়ে নেব। আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মিঠিরও ওঠার প্রায় সময় হয়ে যাচ্ছে, উঠলে ওকে লাঞ্চও করাতে হবে। তো এখন ঝটপট করে পুজোটা দিয়ে নেব। আর আমাদেরও যেহেতু লাঞ্চ হয়নি, তো আমি লাঞ্চটা আগে করে নেব মিঠি ওঠার আগেই। তো আজকে লাঞ্চে আমরা নিরামিষই খাচ্ছি। আসলে আমার হাজব্যান্ড লোকনাথ ঠাকুরকে মানে, কিন্তু ওর পক্ষে সম্ভব না পুজো দেওয়া, তো সেই জন্যে ওর ডিউটি আছে যেহেতু আমি দিচ্ছি। তো সেই জন্যে বাড়িতে এরপর হয়তো যদি কখনো আমরা আলাদা মন্দির বানাতে পারি নিজেদের বাড়িতে, মানে ঠাকুরের সিংহাসনটা যদি কখনো আলাদা কোন জায়গায় রাখার একটা জায়গা বানাতে পারি, তো তাহলে এরপর হয়তো বাড়িতে লোকনাথ পুজো করব। যেহেতু আমার হাজব্যান্ড লোকনাথ ঠাকুরকে মানে, সেই জন্যেই এরপর ইচ্ছা আছে।
তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি লাঞ্চটা করে নেব। তো আজকের ভিডিওটা এটুকুই, কারণ আমি এরপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সেদিন আমরা লাঞ্চে সবাই নিরামিষই খেয়েছিলাম।